তৃতীয় অধ্যায় পরিমাপ। সালাম আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আজকে আমরা কমপ্লিট করব তোমাদের পাটিগণিত পার্টে খুবই গুরুত্বপূর্ণ একটা অধ্যায়, অধ্যায় নাম্বার তিন, যেটা হচ্ছে পরিমাপ, যেটাতে আমাদের অনেক শিক্ষার্থীর অনেক ভয়ভীতি আছে। এটার হিসাবগুলি জটিল, প্রশ্ন জানি কেমন, অঙ্কগুলি অনেক বড়, তো এরকম অনেক আমাদের প্রবলেম আছে এই অধ্যায়টাতে। আমাদের আজকের চেষ্টা হইতেছে এটাই, এই অধ্যায়ের প্রশ্নগুলির এমনভাবে বোঝানো যাতে তুমি বাস্তবিকভাবে চিন্তা করতে পারো, খুব ইজিলি এটা সমাধান করতে পারো। তো আমরা এখানে আজকে সিম্পল দুটো অঙ্ক সমাধান করবো, যেটা হচ্ছে আমাদের দশ নাম্বার এবং এগারো নাম্বার। এবং দশ নাম্বার করার পরে এই রিলেটেড তোমার আমি একটা অঙ্ক বাসার কাজ দিয়ে দেবো, যেটা তুমি এটা যদি ভালো মতো বুঝো এটা করতে পারবা। তো আমরা দেখি আমাদের দশ নাম্বার কি দেওয়া আছে। একটি পুকুরের দৈর্ঘ্য ষাট মিটার এবং প্রস্থ চল্লিশ মিটার, পুকুরের পাড়ের বিস্তার তিন মিটার হলে পাড়ের ক্ষেত্রফল নির্ণয় করো। সবার প্রথম কাজ, তুমি এই অধ্যায়ে একটা চিত্র অঙ্কন করবা, প্রশ্নগুলি পড়বা, একটা করে কি আঁকবা, চিত্র আঁকবা, তাইলে ব্যাপারটা তোমার কাছে খুব ইজি মনে হইব। একটা পুকুর বলছে নাকি, তো তুমি আগে একটা পুকুর আঁকো। আর পুকুরটা কেমন, যেহেতু দৈর্ঘ্য প্রস্থ দেওয়া আছে আর দুটো ভিন্ন, তাহলে অবশ্যই আয়তাকার। তো একটা আয়তাকার পুকুর তুমি এখানটাতে আঁকো। শুরু হইলো আমাদের দশ নাম্বার, একটা আমরা পুকুর অঙ্কন করতেছি, এই যেটা আমাদের পুকুর, এটা আমাদের পুকুর ধরে নিলাম। আঁকা যেমনই হোক তুমি স্কেল ইউজ করে সুন্দর হইব, আমি হাতে আঁকতেছি বুঝে নাও। তো এটা হচ্ছে আমাদের একটা পুকুর, যেটার এই যে বড় বাহুগুলো হইতেছে দৈর্ঘ্য, তাহলে দৈর্ঘ্য হইতেছে কত, ষাট মিটার। এটা একটা দৈর্ঘ্য, এখানেও তো দৈর্ঘ্য আছে ষাট মিটার। আর এই ছোটোগুলি হচ্ছে প্রস্থ, কত মিটার কইরা, চল্লিশ মিটার কইরা। এটা চল্লিশ মিটার, এটাও কত, চল্লিশ মিটার, বুঝছি? এখন পুকুরের চারপাশে কি দেওয়া আছে, পার দেওয়া আছে। পার কি মানে যে এখানে তুমি দাঁড়ায় দিছো বা সুন্দর করে পুকুরের চারপাশে দাঁড়ানোর স্থান করছে, ওটার বলা হয় কি পার। পুকুরের কি পার। পারটা যেহেতু এটা পুকুর, সব পাশে তো পার থাকবো, পার তো এমন না একটা পাশে দিলাম আরেকটা পাশে নাই, থাকলে কি উভয় পাশে, মানে সব পাশে থাকবো, চতুর্পাশে থাকবো। তাহলে আমরা এখানে একটা পার অঙ্কন করি। এই যেটা চারপাশ দিয়ে আমরা কি অঙ্কন করতেছি, পার অঙ্কন করতেছি। এটা হচ্ছে আমাদের পার। তারা পারের বিস্তার দিয়েছে কয় মিটার, তিন মিটার। তাইলে এই দিকটাতেও তিন মিটার আছে, এই দিকটাতেও তিন মিটার, এইখানেও তিন মিটার, এইখানেও কত, তিন মিটার। এই আমাদের তথ্যগুলি দেওয়া আছে। আমাদের কাছে কি জানতে চেয়েছে, পাড়ের ক্ষেত্রফল নির্ণয় করতে বলছে। পার কোনগুলি, যে চারপাশে যেগুলো আছে এই যেগুলো না, এই যে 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 এই যে এগুলোই তো পার নাকি, এই যে একটু দাগ দিয়ে বুঝাই দিতেছি, এই দাগ দেওয়া অংশগুলি তো পার। আমাদের কাছে এই জিনিসটার ক্ষেত্রফল কত এটা জানতে চেয়েছে। তথ্য কি বুঝছি, আমি কি প্রশ্নটা বুঝাইতে পারছি? এটা হচ্ছে আমাদের একটা পুকুর, যেটা হইতেছে লম্বায় ষাট মিটার। আমরা সাধারণত দৈর্ঘ্যগুলি কি বলি, লম্বায় বলি আমাদের পরিচিত ভাষায়। পুকুরটার লম্বায় হইতেছে ষাট আর প্রস্থ হইতেছে কত, চল্লিশ। তো আমরা চিত্র অঙ্কন করছি, এটা ষাট, এটা ষাট, আর ছোট অংশগুলি হইতেছে চল্লিশ কইরা। পুকুরের চারপাশে সুন্দর করে একটা পার বাঁধছি, যে সেখানে দাঁড়ায় আমি পুকুরটা দেখতেছি, ঠিক আছে। ওই পাড়ের বিস্তার কত কইরা, তিন মিটার কইরা, মানে সব দিকটা পাড়টা তিন মিটার, তিন মিটার, তিন মিটার। এখন আমাদের কাছে জানতে চেয়েছে ওই পাড়ের ক্ষেত্রফলটা আসলে কত। তো যে যে তথ্য দেওয়া আছে এগুলো প্রথমে তোলো। প্রথমে দেওয়া আছে, দেওয়া আছে যেহেতু একটা আয়তাকার, তো প্রথমে তুমি লিখতে পারো আয়তাকার পুকুরের দৈর্ঘ্য, আয়তাকার পুকুরের দৈর্ঘ্য, পুকুরের দৈর্ঘ্য কত? ষাট মিটার। তো আয়তাকার পুকুরের প্রস্থটাও বের করো, প্রস্থ কত? চল্লিশ মিটার। দৈর্ঘ্য জানো, প্রস্থ জানো, তাহলে তুমি ক্ষেত্রফল বের করতে পারো। তুমি কি ক্ষেত্রফলের সূত্র জানো না? তো ক্ষেত্রফলের সূত্রটাকে লেখো। আমরা জানি আমরা জানি আয়তাকার আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল, ক্ষেত্রফলের সূত্র কি? দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। আর ক্ষেত্রফল যখনই বের করবা তখন এককের সাথে বর্গ কথাটা অ্যাড হইব মানে হইবই। মনে রাখবে ক্ষেত্রফল থাকলেই তোমার কি লিখতে হবে? বর্গ লিখতে হবে। ক্ষেত্র থাকলেই বর্গ লিখবা, আর যদি আয়তন থাকে তাহলে ঘন লিখবা। এই দুটো কথা মাথায় ফিক্সড করো। ক্ষেত্রফল থাকলেই বর্গ লিখে দিবা। এবার যদি মিটার দেওয়া থাকে বর্গ মিটার, সেন্টিমিটার দেওয়া থাকলে বর্গ সেন্টিমিটার, এইভাবে। তো এখানে আমরা বর্গ, আমাদের যেহেতু সব দেওয়াই আছে তো আমরা মিটার লিখতে পারি, কিন্তু আমরা এখানে জাস্ট একটা সূত্র লিখতেছি, এজন্য আমরা লিখলাম বর্গ একক। এবার তাহলে সুতরাং আয়তাকার আমাদের জিনিসটা কি পুকুর না? তো লিখে দাও পুকুরের ক্ষেত্রফল, পুকুরের ক্ষেত্রফল। দৈর্ঘ্যের মান কত জানছো? সিক্সটি। প্রস্থের মান কত জানছো? ফর্টি। এখানে চল্লিশ লেখা রাখছি, চার লেখা রাখছিলাম শুধু, তো লিখে দিলাম চল্লিশ বর্গ। এখন তুমি এককটা জানো, এগুলো সব কিসে দেওয়া ছিল? মিটারে। তাহলে এখানে তুমি কি লিখে দিবা? মিটার। চার ছয় হইলো চব্বিশ, সাথে আছে দুইটা শূন্য দিয়ে দিলাম, চব্বিশশো বর্গ মিটার। আমি কিন্তু পুকুরের ক্ষেত্রফল জানি। কার ক্ষেত্রফল জানি? পুকুরের। এটা পুকুরের দৈর্ঘ্য, এটা পুকুরের প্রস্থ, দুইটারে গুণ করছি, আমরা পুকুরের ক্ষেত্রফল জানছি। তাহলে যে এই যে এইটুকু এরিয়া হইতাছে চব্বিশশো বর্গ মিটার, এই যে সাদা অংশটুকু হইতাছে চব্বিশশো বর্গ মিটার। এবার আমি যদি পুরো এরিয়ার ক্ষেত্রফলটা বের করতে চাই, কোনটাই পুরো এরিয়ার ক্ষেত্রফল বের করতে চাই, তাহলে দৈর্ঘ্য বরাবর আমার যে পার দেওয়া আছে ওইটাও নিতে হইব। তাহলে আমি প্রথমে চিন্তা এই যে এইটুক পার সহ পুকুরের দৈর্ঘ্যটা আসলে কত, পুকুরও নিতেছি তার পাশের পারগুলিরও নিতেছি, তাহলে দৈর্ঘ্যটা কত? তাহলে এখানে লিখতেছি এখন পার সহ, পার সহ পুকুরের, পুকুরের দৈর্ঘ্য। একটু বোঝার চেষ্টা কইরো। আগে পুকুরের দৈর্ঘ্য ছিল ষাট, ঠিক আছে। এখন আমি তার সাথে কি যুক্ত করতেছি? পার যুক্ত করতেছি। কি যুক্ত করতেছি? পার। পার কতটুকু দেওয়া ছিল? তিন না? তো আমি সাথে তিন যোগ করলাম। হ্যাঁ ঠিক আছে, আমি তিন যোগ করে দিছি, হয়ে যাওয়ার কথা। আমাদের এটা হইতেছে কি পুকুরের দৈর্ঘ্য লিখছি। এবার আমি বলছি পার সহ, আবার পার কতটুকু ছিল? তিন মিটার না? তো তিন মিটার সাথে যোগ করে দিলাম, পার সহ হয়ে গেল। কিন্তু কথা হইতাছে দৈর্ঘ্য তো আমাদের এইটা, এই দিক দিয়ে যেমন আমাদের তিন মিটার বৃদ্ধি পেয়েছে, আমাদের এই দিক দিয়েও তো তিন মিটার বৃদ্ধি পেয়েছে।
কথা কি বলছি? দৈর্ঘ্য ঠিক আছে আমাদের, এই যে এটা ষাট মিটার ঠিক আছে, পার হইতেছে তিন। এখন দৈর্ঘ্যের এই দিকেও তো তিন বৃদ্ধি পেয়েছে, এই দিকেও তো তিন বৃদ্ধি পেয়েছে, তাহলে কয় দিক দিয়ে তিন বৃদ্ধি পেয়েছে? দুই দিক দিয়ে। তাইলে আমাদের তিনের সাথে কত গুণ করতে হইব? দুই। কারণ কি আমাদের দৈর্ঘ্যের দুই দিক দিয়ে তিন মিটার তিন মিটার করে যুক্ত হয়েছে, বুঝছে? এত মিটার। তাহলে এখানে কত পাইলাম? সিক্সটি পাইলাম, যোগ করলাম, গুণ করলাম, ছয় হইল এত মিটার। ফাইনালি কত পাইলাম? ছেষট্টি মিটার হইল। দৈর্ঘ্য যেভাবে বের করছো সেম প্রসেসে প্রস্থ বের করো, পাড়সহ পুকুরের প্রস্থ সেম প্রক্রিয়া, কত? চল্লিশ যোগ তিন। আমাদের প্রস্থ তো দুই দিকে, এটা প্রস্থ বুঝলাম যে উপর দিকে তিন বৃদ্ধি পেয়েছে, নিচেও তো তিন বৃদ্ধি পেয়েছে, তাহলে এখানেও কত? তিনের সাথে দুই গুণ এত মিটার, কত পাওয়া গেল? চল্লিশ, এখানটাতে পাওয়া গেল ছয়, এত মিটার, ফাইনালি ছেচল্লিশ মিটার। পার্শ্ব যেহেতু আমি দৈর্ঘ্য বের করছি, প্রস্থ বের করছি, আমি তো ক্ষেত্রফল বের করতে পারি। ক্ষেত্রফল বের করা মানে কি, আমি তাহলে পুরো এরিয়া জেনে গেলাম, আমি কি পুরো এরিয়া জেনে গেলাম। তাহলে এটা বের করো। সুতরাং পাড়সহ, পাড় সহ পুকুরের পুকুরের ক্ষেত্রফল দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। নিচের লাইনে দৈর্ঘ্যের মান বসায় দাও, দৈর্ঘ্যের মান কত জানছো? ছেষট্টি, প্রস্থের মান কত জানছো? ছেচল্লিশ। যেহেতু মিটার দেওয়া ছিল আর ক্ষেত্রফল কথা আছে কি লিখে দেবা? বর্গ মিটার হইল। এবার একটু ক্যালকুলেশনের হেল্প নাও, আমাদের কত কত ছেষট্টি আর আমাদের ছেচল্লিশটা গুণ করতে হইব, তো একটু করি। আমাদের ছেষট্টি গুণ ছেচল্লিশ কত পাওয়া গেছে? তিন হাজার ছত্রিশ। ছত্রিশ। ও আচ্ছা, এগুলো সব আমরা পাটিগণিত করতেছি, আমাদের সব বাংলায় লিখতে হইব, একটু খেয়াল রাখতে হইব। আমাদের এগুলো সব কি বাংলায়, তাহলে লিখলাম তিন হাজার ছত্রিশ বর্গ মিটার। আমাদের কাছে না পুকুরের ক্ষেত্রফল জানতে চেয়েছে, না পার্শ্ব পুকুরের ক্ষেত্রফল জানতে চেয়েছে, আমাদের কাছে শুধু পাড়ের ক্ষেত্রফল জানতে চেয়েছে। শুধুমাত্র কার ক্ষেত্রফল? পাড়ের। পাড় মানে কি এই যে চিকুন জায়গাটুকের। এখন একটু স্বাভাবিক কথা, আমি যদি পুরোটার ক্ষেত্রফল জানি, এই যে একদম এই পুরোটার ক্ষেত্রফল আমি জানি, এই যে অংশ দেখা যাচ্ছে হাত দিয়ে, এই পুরোটার ক্ষেত্রফল আমার জানা আছে, কোনোভাবে আমি ভেতরের টুকের ক্ষেত্রফলও জানছি, তাহলে পুরোটা থেকে যদি আমি ভেতরের টুকের বাদ দিয়ে দিই তাহলে কি দাগ অংশগুলি পাওয়া যায় না? বুঝছি না ঘটনাটা কি বলছি? আমার কাছে এই যে দাগ অংশটুকুর ক্ষেত্রফল জানতে চাওয়া হয়েছে, তাহলে আমি কোনোভাবে যদি পুরোটার ক্ষেত্রফল বের করতে পারি, আর যদি এই ভেতরের টুকের ক্ষেত্রফল, এই যে সাদা টুকের ক্ষেত্রফল যদি বের করতে পারি, পুরোটা থেকে সাদা টুক যদি বাদ দিয়ে দিই তাহলে কার ক্ষেত্রফল পাওয়া যায়? পাড়ের ক্ষেত্রফল। তো আমাদের কাজে এটা, আমরা এই যে যেটা পাইছি পার্শ্ব পুকুরের ক্ষেত্রফল থেকে পুকুরের যে ক্ষেত্রফলটা ছিল ওটা কি করে দেবো? বিয়োগ। তাইলে কার ক্ষেত্রফল পাওয়া যাবো? পাড়ের ক্ষেত্রফল। তো লিখে দিই, সুতরাং পাড়ের ক্ষেত্রফল, পাড়ের ক্ষেত্রফল। এটা ছিল আমাদের পার্শ্ব পুকুর, তাহলে এর আগে লিখবা, মানে নর্মাল কথা তুমি বড়টার আগে লিখবা, ছোটটারে লিখবা পরে। চব্বিশশো বর্গ মিটার, এককটা অবশ্যই লিখে দিবা। তো বিয়োগ করলে কত পাওয়া যায় একটু বিয়োগ করে দেই, ছত্রিশশো, তিন হাজার ছত্রিশশো থেকে আমাদের বিয়োগ করতে হইব কত, চব্বিশশো। বিয়োগ করলে পাওয়া গেল ছয়শো ছত্রিশ বর্গ মিটার। তাহলে আমাদের পার, এই যে দাগ দেওয়া যে অংশটুকু তুমি দেখতেছো এটা কত, এটা হইতাছে ছয়শো ছত্রিশ বর্গ মিটার। ব্যাপার কি বুঝছি? প্রথমে আমরা কি করছি, আমরা প্রশ্নটা পড়ছি, একটা পুকুরের দৈর্ঘ্য ছিল ষাট মিটার, এই যে দাগ দিছি এটা হচ্ছে ষাট, প্রস্থ ছিল চল্লিশ মিটার, দাগ দিছি। তারপর পুকুরের চারপাশে আমাদের কি পার দেওয়া আছে, চারপাশে কি দেওয়া আছে, পার দেওয়া আছে। পারটা কতটুকু করে, তিন মিটার করে। তাহলে এখানে আমরা পার অঙ্কন করছি যে তিন মিটার তিন মিটার তিন মিটার, দাগ দিয়ে বুঝেছি এটা আমাদের পার। আমাদের পাড়ের ক্ষেত্রফল বের করতে বলছে। তো প্রথম কাজ আমরা পুকুরের দৈর্ঘ্যটা লিখছি, প্রস্থ লিখছি, ক্ষেত্রফল বের করছি যেহেতু ক্ষেত্রফলের সূত্রটা এখানে লিখছি, পুকুরের ক্ষেত্রফল দিয়ে দৈর্ঘ্যের মান বসাইছি, প্রস্থের মান বসে দুটোর গুণ করে দিছি। ক্ষেত্রফল কথা থাকলে তোমার কি লিখতে হইব, তোমার এখানে বর্গ লিখতে হইব। তো বর্গ লিখে দিছি। আমরা পুকুরের ক্ষেত্রফলটা জানি চব্বিশশো বর্গ মিটার। এবার আমি পার্শ্ব পুকুরের দৈর্ঘ্য বের করতেছি, তো ষাট লিখছি, পাড়ের মান তিন ছিল, পার দুই দিকে ছিল, এজন্য সাথে দুই গুণ করছি, তো এখানে ছেষট্টি পাইলাম। প্রস্থর জন্য সেম চল্লিশ, তার সাথে আমি পার যোগ করছি, পার দুই দিকে ছিল এই জন্য দুই গুণ করছি, এটাটাও জানছি। পার্শ্ব দৈর্ঘ্য জানছি, পার্শ্ব প্রস্থ জানছি, দুটোর গুণ করলে তাহলে পার্শ্ব ক্ষেত্রফল হয়ে গেল। ক্ষেত্রফল কত, তিন হাজার ছত্রিশ। এখন এটা হচ্ছে পার্শ্ব ক্ষেত্রফল, এটা থেকে যদি আমি পুকুরে বাদ দিয়ে দিই, পার্শ্ব পুকুরের ক্ষেত্রফল থেকে যদি পুকুরের বাদ দিয়ে দিই তাহলে কারে পাওয়া যাবে, পার। তো আমরা এই কাজটাই করছি, আমাদের অ্যান্সার কমপ্লিট হয়ে গেছে। তো এটা যদি ভালো মতো তুমি বুঝা থাকো, যদি ভালো মতো আসলেই বুঝা থাকো, তুমি এই অনুশীলনের চোদ্দো নাম্বারটা ট্রাই করো। কয় নাম্বারটা? চোদ্দো নাম্বার, একদম এই ফরম্যাটে হয়ে যাবে, ঠিক আছে? পুরোপুরি এই ফরম্যাটে হইব, ট্রাই করো পারো কিনা। যদি পারো কমেন্টে জানাও হ্যাঁ স্যার পারছি, আর যদি না পারো কোনো প্রবলেম নাই, সামনের ক্লাস তো আসতে আসে, পরবর্তী ক্লাসে তোমরা ওইগুলোর সমাধান পেয়ে যাবে, ঠিক আছে? তো হইলো আমাদের দশ নাম্বার কমপ্লিট। এবার আমরা এগারো নাম্বারটার দিকে তাকাই। এগারো নাম্বার কি দেওয়া আছে? আয়তাকার একটি ক্ষেত্রের ক্ষেত্রফল দশ একর। তাহলে আয়তাকার একটি ক্ষেত্রের ক্ষেত্রফলটা আমরা জানি, তার দৈর্ঘ্যটা প্রস্থের চার গুণ, দৈর্ঘ্য প্রস্থের কয় গুণ? চার গুণ। তাহলে আমরা প্রস্থটা ধরে নিব, আমরা সবসময় ছোট জিনিসটা ধরে নিই আর ও অনুসারে বড়টারে বের করি। আমাদের দৈর্ঘ্যের মানও দেওয়া নেই, প্রস্থের মানও দেওয়া নেই, কিন্তু তাদের মধ্যকার একটা সম্পর্ক দেওয়া আছে যে দৈর্ঘ্যটা প্রস্থের কয় গুণ? চার গুণ। এমন হইলে আমাদের কাছে ক্ষেত্রটির দৈর্ঘ্য কত জানতে চেয়েছে, যে চার গুণ যেটা ওটা জানতে চেয়েছে। তো প্রথম কাজ তুমি লিখবা, প্রথমটাতেই ধরি, ছোটটারে ধরবে, কারে? প্রস্থরে। কি ধরতে চাইলে প্রস্থ, ধরি প্রস্থ লিখে নিতে পারো একটা আয়তক্ষেত্রের প্রস্থ, তাহলে ভালো হইলো আরো। আয়তকার ক্ষেত্রের প্রস্থ।
ক ধরে নিলা, ক মিটার। তাইলে আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্যটা বের করি, দৈর্ঘ্য কয় গুণ? চার গুণ। তাহলে এখানে লিখে দিলে তুমি ফোর ক এত মিটার। তাহলে তার ক্ষেত্রফলটা একটু বের করি। সুতরাং আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল, ক্ষেত্রফল ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র কি? দৈর্ঘ্য ইন্টু প্রস্থ বর্গ মিটার। দৈর্ঘ্যের মান কত? চার ক। প্রস্থের মান কত? শুধু একটা ক বর্গ মিটার। তাহলে চার ক ক গুণ করছি কি হয়ে গেল? ক স্কোয়ার বর্গ মিটার। জানছি। এখন আমরা এখানে তো বর্গ মিটার লিখে ফেলছি, কারণ আমরা জানি আমাদের এসআই একক বা আন্তর্জাতিক যে নিয়ম ওইটাতে আমাদের মিটার হইতাছে স্ট্যান্ডার্ড। এখানে ঠিক আছে একর দেওয়া আছে বুঝলাম, কিন্তু আমরা অঙ্কগুলি সবসময় মিটারে করার চেষ্টা করবো। তো এই জন্য আমরা কি করতে পারি, একরটা আমরা মিটারে ভাঙাইতে পারি। তো এখানে একর দেওয়া আছে, আমাদের জানতে হবে আসলে এক একরে কত বর্গমিটার, এক একরে কত বর্গমিটার। যেহেতু এখানে আমাদের কি বের হয়ে গেছে বর্গমিটার, তো লিখতেছি আমরা জানি, আমরা জানি এক একর সমান চার শূন্য চার ছয় দশমিক আট ছয় বর্গ মিটার। এই মানটা তোমার মনে রাখতে হইব। এক একর সমান হচ্ছে চার হাজার ছিচল্লিশ দশমিক ছিয়াশি বর্গ মিটার। মনে থাকবো, মনে রাখতে হইব, কিছু করার নাই। টুকটাক জিনিস এ অধিক তো তোমার মনে রাখতে হইব, বাকি জিনিসগুলি নাইলে ইজি করে দেওয়া যাইব, কিন্তু মুখস্থ ব্যাপারগুলি তোমার মুখস্থ করতে হইব। এক একর সমান কি চার হাজার ছেচল্লিশ দশমিক ছিয়াশি বর্গ মিটার। কিন্তু আমাদের দেওয়া আছে দশ একর, তাহলে দশ একরেরটা বের করি। সুতরাং দশ একর সমান বেশি হইব না কম হইব? অবশ্যই বেশি হইব। তাহলে সাথে আমরা দশ কি করে দিলাম গুণ বর্গ মিটার। তাহলে দশ গুণ করলে কি হইব? চার শূন্য চার ছয় দশমিক থেকে একটা একর বের বের হয়ে যাইব। তাহলে আমরা এখানে পেলাম এটার এখানে ছয়ের পেলাম দশমিকের ভেতরে এত বর্গ মিটার। আমাদের এই মাপটাই তো দেওয়া ছিল আয়তক্ষেত্রের ক্ষেত্রফল নাকি? তো লেখো, সুতরাং আয়তক্ষেত্রের ক্ষেত্রফল এত। সুতরাং আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল, ক্ষেত্রের ক্ষেত্রফল কত? চার শূন্য চার ছয় আট দশমিক ছয়, চার হাজার ছেচল্লিশ, ঠিক আছে। এটা আমাদের আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল। আর এই জিনিসটাও কি আমাদের আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল না? তাহলে প্রশ্ন মতে দুজন কি সমান না? তো লিখে দিই, সুতরাং প্রশ্ন মতে, প্রশ্ন মতে একটু লিখি ফোর ক square is equal to four zero four six eight point six. আমাদের কয়ের দরকার, তো কয় স্কোয়ার লিখলাম, চার এই পাশে গুণ আছে ওই পাশে গেলে কি হয়ে যাবে ভাগ, তো চার শূন্য চার ছয় আট দশমিক ছয়, নিচে লিখলাম আমরা চার। একটু কাটাকাটির হেল্প নেই, তো আমরা একটু ক্যালকুলেটর ব্যবহার করতেছি এটার জন্য, তোমরাও ক্যালকুলেটরের হেল্প নিও যেহেতু একটু বড় মান। তো মানটা দেওয়া আছে চার শূন্য চার ছয় আট দশমিক ছয়, ভাগ দিতে হবে আমাদের চার ধারা। তো আমরা রেজাল্টটা পাইলাম এক শূন্য এক এক সাত দশমিক পনেরো। আবার এখানে ক স্কোয়ার আছে, কিন্তু আমাদের প্রয়োজন ক, শুধু স্কোয়ারের প্রয়োজন নাই, তাহলে আমরা করতেছি বর্গমূল বা রুট। এক শূন্য এক এক সাত দশমিক পনেরো, সাইড নোট কি দিয়ে দিবা, বর্গমূল করে, বর্গমূল করে। তাহলে এবারে একটু রুট করি, এটা রুট করলে কত হইব, রুট অ্যান্সার কত পাওয়া গেল, পাওয়া গেছে এক শূন্য শূন্য দশমিক পাঁচ আট, এক শূন্য শূন্য দশমিক পাঁচ আট। তারপর একটা চার আছে, চাইলে দিয়ে দিতে পারি বা দুটা করে দিলেও হয়ে যাব, হইলো। তাহলে এত কি, এটা আমরা কয়ের মান জানছি এত মিটার, আমরা ক কি ধরছিলাম, কয়ের আমরা ধরছিলাম প্রস্থ, তাহলে লিখতে পারো প্রস্থ এক শূন্য শূন্য পাঁচ আট চার মিটার। কিন্তু প্রশ্নে আমাদের কিন্তু প্রস্থ জানতে চাইনি, কি জানতে চাইছে, দৈর্ঘ্য। আর দৈর্ঘ্য কি, প্রস্থের চার গুণ, প্রস্থের কয় গুণ, চার গুণ। তাহলে লেখা দাও সুতরাং দৈর্ঘ্য, সুতরাং দৈর্ঘ্য এক শূন্য শূন্য দশমিক পাঁচ আট চার, তার সাথে গুণ কত, চার, এত মিটার। তো দেখি ফাইনালি গুণ করলে কত পাওয়া যায়, এটার সাথে আমরা গুণ করতেছি, গুণ হইতাছে চার, তাহলে রেজাল্ট পাওয়া গেল চারশো দুই দশমিক তিন তিন ছয় মিটার। ব্যাস, তাইলে আমাদের এই যে তথ্য দেওয়া আছে এই মতে যদি আমরা দৈর্ঘ্যটাকে বের করি, দৈর্ঘ্যটা কত হইব, চারশো দুই দশমিক তিন তিন ছয় মিটার। কিভাবে শুরু করছিলাম, প্রথমে আমাদের বলে এসেছিল আয়তাকার একটি ক্ষেত্রের ক্ষেত্রফল দেওয়া আছে, তার দৈর্ঘ্য প্রস্থের চার গুণ। তাহলে আমরা প্রথমে কি ছোটটা ধরছি, ছোটটাকে প্রস্থ, প্রস্থটা কত ধরলাম, দৈর্ঘ্য তার চার গুণ, তাহলে ফোর করে লিখে দিছি। এবার যেহেতু আমি দৈর্ঘ্য জানি প্রস্থ জানি, ক্ষেত্রফল বের করতে পারি, তো ক্ষেত্রফলের সূত্র করছি দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, ক্ষেত্রফল বের হয়ে গেছে। এটা আমাদের এইখানে বর্গ মিটারে যেহেতু বের করছি, আমরা চাইছি আমাদের এই দশ একর যে এককটা আছে এটাও বর্গ মিটারে চলে যাক। তো এই জন্য আমাদের কি জানতে হইব, জানতে হইব এক একরে আসলে কত বর্গ মিটার। এক একরে চার হাজার ছেচল্লিশ দশমিক ছিয়াশি বর্গ মিটার, তাহলে দশ একরে অবশ্যই বেশি হইব, গুণ দিয়ে দিছি, এই রেজাল্টটা জানছি। এইটা তাইলে আমাদের আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল লিখছি, এইটাও আমাদের আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল, এটাও আমাদের আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল, তাহলে প্রশ্ন মধ্যে দুজন সমান, চারিপাশে গুণ ছিল ওই পাশে ভাগ হয়েছে, ভাগ করে এটা পাইছি, ক্যালকুলেটর ব্যবহার করছি। কয়ের উপর স্কোয়ার ছিল, আমার তো শুধু কয়ের প্রয়োজন, এই জন্য রুট করছি বা বর্গমূল করছি। বর্গমূল করার ফলে কয়ের মান আমরা এটা জানছি একশো দশমিক কিছু একটা, কিন্তু আমাদের কয়ের মান জানতে চাই না, মানে প্রস্থ জানছি, আমাদের কাছে জানছি যে দৈর্ঘ্য, দৈর্ঘ্য হইতেছে এটারই কয় গুণ, চার গুণ, তাহলে সেটা আমরা চার গুণ দিয়ে দিছি, ব্যাস আমাদের উত্তর বের হয়ে গেছে। বুঝছি কি ঘটনা, ক্লিয়ারলি বুঝছি?
এখন যদি এটা বুঝা থাকো, তোমাদের প্রধান কাজই হইতাছে এই অধ্যায়ে কিছু আমাদের এইরকম মান মুখস্থ করতে হইব যে এটা থেকে এটা কত একক, এটা থেকে এটা কত একক। আমাদের বইটাতে, মেন বইটাতে অনেকগুলি বক্স দেওয়া আছে, তো তোমরা চেষ্টা করে বক্সগুলি মুখস্থ করার। তো মুখস্থ করতে একটু জটিলতা হইব আসলে জানি, কিন্তু ইজি ফরম্যাট হইতেছে তুমি একটু লেখে লেখে ট্রাই করো। তুমি একবারে সব না করো, তুমি টার্গেট নাও আজকে তুমি পাঁচটা শেষ করবা, কালকে পাঁচটা শেষ করবা, এভাবে পাঁচটা পাঁচটা করে টার্গেট নাও, পড়ো, একবার লেখো, সন্ধ্যাবেলা আবার একটু রিভাইজ করো, রাতে যখন পড় থেকে উঠতেছো তখন আবার একটু রিভাইজ করো। এইভাবে তুমি কত তিন চার দিন ট্রাই দাও, তাইলে দেখবা তোমার কাছে এই এককগুলি খুব ইজি হয়ে গেছে। ঠিক আছে, এরপরে এই অধ্যায়টা তোমার কাছে খুব ইজি মনে হবে, এত জটিলতা আসলে নাই। তো দেখা হইতেছে আমাদের সামনের ক্লাসে, যেটা আমরা অবশ্যই তোমাদের যে হোমওয়ার্ক দিছে ওটা সম্বন্ধে জানবো এবং কীভাবে সমাধান করতে ওটাও দেখাই দেবো। ঠিক আছে, তাহলে ভালো থাকো, দেখা হইতেছে তোমাদের সাথে সামনের ক্লাসে।